চলে এসেছি একটি বিশেষ ভিডিও নিয়ে। তোমরা তো সবাই পড়ো, মন দিয়ে পড়ো, কিন্তু অনেক সময় দেখা যায় পরীক্ষায় আশানুরূপ ফল হয় না। তাহলে কি করবে, কি করে একাগ্রতা বাড়াবে, কি করে আরও ভালো রেজাল্ট করবে, সেই বিষয়ে আজকে তোমাদের কিছু কথা বলে দেব। তোমরা যদি সেই সেই মতো চলতে পারো, আমি আশা করি তোমরা অবশ্যই ভালো ফল পাবে, তোমরা রেজাল্ট অনেক ভালো করতে পারবে এবং তোমাদের মানসিক জীবন অনেক উন্নত হবে। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবে খুব মন দিয়ে। অনেক কথা আছে যেগুলো তোমাদের উদ্বুদ্ধ করবে ভালো পড়াশোনা করতে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আগামী দিনে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের বাংলার যাবতীয় পড়াশোনা, যাবতীয় তথ্য, যাবতীয় নোটস সব কিছুই তোমাদেরকে দেব। সুতরাং মন দিয়ে শোনো প্রথম থেকে শেষ পর্যন্ত, কেমন? মন শান্ত করে চোখ বন্ধ করে ভাবো যে পরীক্ষায় খুব ভালো ফল তোমরা করবে। অর্থাৎ আগে আত্মবিশ্বাস জাগাতে হবে যে আমি পারবো। দু নম্বর, আমি পয়েন্ট করে কেন বলছি, পয়েন্ট করে বললে ভালো মনে থাকে, বা তোমরা যদি মনে করো লিখে নেবে, লিখেও নিতে পারো। দু নম্বর, ঘুমোতে যাওয়ার আগে ঠিক করে নাও আগামীকাল কি বিষয় পড়বে এবং কতটা পড়বে, ঠিক আছে। তিন নম্বর, লাইট অফ করে, অর্থাৎ রাত্রিবেলার কথা বলছি, লাইট অফ করে শুয়ে মনে মনে সারা দিন যা পড়েছ সেগুলো একবার রিভাইজ করো। হেডলাইন, যেমন নিউজ পেপার পড়ো হেডলাইনগুলো, সেই রকম হেডলাইনগুলো মনের মধ্যে একবার আউড়ে নাও আজকে তুমি কি কি পড়েছ। ঘুমানোর সময় অন্য কোনো চিন্তা নয়, সারাদিন যেটুকু পড়েছ সেইটুকুকে মনে মনে একবার ভাবো। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটা ছোট্ট প্রাণায়াম করবে, সুন্দর করে গুছিয়ে বসবে, যোগাসন করে বা বাবু হয়ে গভীরভাবে শ্বাস গ্রহণ করবে এবং গভীরভাবে ত্যাগ করবে। এরকম করে দশ বার করো প্রতিদিন, কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হয়ে। হুম এতে কি হয়? এতে একাগ্রতা বাড়ে, পরীক্ষার টেনশান কমে, যে কোনো টেনশানই কমে। তোমাদের এই মুহূর্তে মুহূর্তে পরীক্ষার টেনশান, তাই আমি পরীক্ষার টেনশানের কথাটাই বলবো। এভাবে পাঁচ মিনিট করার পর আরও পাঁচ মিনিট চুপ করে বসে থাকো।
এবার গত রাতে যে ঠিক করেছো, যে সাবজেক্টটা নিয়ে তুমি আজকে পড়বে, সেই সাবজেক্ট নিয়ে বসো এবং খাতা, পেন্সিল, পেন এগুলো নিয়েও কাছে নিয়ে বসবে। আমি বাংলার সাবজেক্টটা বিশেষ করে বলছি, বাদবাকি সাবজেক্টও কিন্তু অনুরূপ হবে। কীরকম দেখো, বাংলা পড়তে পড়তে যে বানানগুলো মনে থাকছে না সেই বানানগুলোকে লিখে ফেলো খাতায়। সাথে সাথে একটা রাফ খাতা নিয়ে বসবে অবশ্যই, টুক করে বানানটা লিখে নিলে, যেটা লিখে নেবে সেটা কিন্তু মনে দাগ কেটে যায়। অন্যান্য সাবজেক্টে কি করবে, হাইলাইটার নিয়ে বসবে, হাইলাইটার দিয়ে জায়গাটাকে মার্ক করবে, মার্ক করে সেটা দেখবে মনের মধ্যে স্থায়ী হয়ে যাবে। আর অন্য সাবজেক্ট এবং বাংলা উভয়ের ক্ষেত্রেই যদি কোনো অংশ মনে থাকছে না, অবশ্যই খাতায় সঙ্গে সঙ্গে লিখে ফেলো। জানি সময় লাগবে, কিন্তু এটাতেই মনে থাকবে। কেননা তুমি পড়ে যাচ্ছ কিন্তু মনে থাকছে না, অথচ ভাবছো আমি তো রিভিশন করছি, যদি মনে না থাকে আমার কিছু করার নেই। না, যেহেতু পড়ছো, কোয়ালিটি টাইম দিচ্ছ, তাহলে তোমাকে লিখে পড়তে হবে। পুরোটা অবশ্যই নয়, যে অংশটুকু মনে পড়ছে না সেই অংশটুকুই শুধুমাত্র লিখে নাও। এবার বাংলা বিষয়টা বলছি বিশেষ করে। কবি পরিচিতি বা লেখক পরিচিতি ভালো করে পড়ো। সেখানে প্রত্যেক লেখকের একটি উল্লেখযোগ্য রচনা বা উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ বা তার লেখা অন্য একটি ছোট গল্প মুখস্থ করে রাখো। অবশ্যই সেটা কিন্তু খাতায় লিখে, কারণ না লিখলে মনে থাকবে না। প্রত্যেক লেখকের যাদের যাদের ছদ্মনাম তোমাদের বইতে দেওয়া আছে সেই ছদ্মনাম লিখে, বানানটা লিখে প্র্যাকটিস করো, কারণ তোমাদের রিটেন exam, সুতরাং মুখে মনে মনে পড়ে কোনো লাভ হবে না। গিন্নি গল্পটা বাদ দিয়ে যদি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অন্য কোনো ছোট গল্প আসে তাহলে অবশ্যই গিন্নি লেখা যাবে না। সেক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অন্য একটি ছোট গল্প অবশ্যই তোমরা মুখস্থ করে রাখবে, কিন্তু লিখে। প্রত্যেক গল্পের মূল চরিত্রের নাম এবং সেই গল্পে মোট কটি চরিত্র আছে এবং সেই চরিত্রগুলোর নাম সুন্দর করে খাতায় লিখে ফেলো। ঠিক আছে, বাকিটা সুন্দর করে রিডিং দাও। পত্র লিখন লিখে অভ্যাস করো। ব্যাকরণ পড়তে পড়তে যেই জায়গাটা মনে থাকছে না বলে মনে হচ্ছে সেই জায়গাটা লিখে ফেলো। চাঁদের পাহাড়ের যে কঠিন বানানগুলো আছে, ধরো আত্তিলীয় গাত্তি, রিওলিনো কাভালকান্তি গাত্তি ইত্যাদি, এরকম যে বানানগুলো মনে থাকছে না পড়তে পড়তে, অনেকেই রিক্টার্সভেল লিখতে গিয়ে ভুল বানান লিখে ফেলো, সেক্ষেত্রে কিন্তু বানানগুলো লিখে মুখস্থ করতে হবে। ধরো চিমানিমানি পর্বতমালা ইত্যাদি বানান।
কবিতার মর্মার্থ ভালো করে বোঝো, শব্দের মানে যে সমস্ত শব্দ ব্যবহার করা হয়েছে কবিতায় সেই সমস্ত শব্দের সঠিক অর্থ জেনে মনে রাখার চেষ্টা করো, মনে না রাখতে পারলে লিখে ফেলো, তবে কিন্তু ভালো রেজাল্ট হবে এবং সব দিক দিয়ে তোমাদের মঙ্গল হবে। কারণ তোমরা যে সময়টা দিচ্ছ সেই সময়টা যাতে সঠিক ব্যবহার হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। খুব গুরুত্বপূর্ণ একটি কথা যেটা ভীষণভাবে তোমাদের মনে রাখার বিষয়, খুব মন দিয়ে শোনো। যখন যে পড়াটাই করবে, যে সাবজেক্টটি পড়বে, সেখানে একশো শতাংশ মন দেওয়ার চেষ্টা করবে। শুধু চেষ্টাই হবে না, দিতেই হবে। একটা সাবজেক্ট পড়তে পড়তে যদি অন্য সাবজেক্টের কথা ভাবো এবং সেই সাবজেক্ট নিয়ে টেনশন করো যে এখন আমি বাংলা পড়ছি, আমার ফিজিক্স রিভিশন হয়নি, বা ফিজিক্স পড়তে পড়তে মনে হবে আমার কম্পিউটার রিভিশন হয়নি, বা কম্পিউটার পড়তে পড়তে মনে হচ্ছে যে বায়োলজির ডায়াগ্রাম আমার বাকি আছে, টোপোশিট প্র্যাকটিস বাকি আছে, ম্যাপ পয়েন্টিং বাকি আছে, তাহলে কিন্তু সেই সাবজেক্টগুলোও খারাপ হবে, বাংলাও খারাপ হবে। তাই যখন যে বিষয় পড়ছো সেই বিষয়ে একশো শতাংশ মন দাও, কারণ মন আমাদের একটাই। এই যে একটাই আমাদের মন, এটা আমার কথা নয়, এটা স্বয়ং স্বামী বিবেকানন্দের কথা যে একটা মন আমরা একদিকেই দিতে পারি, একটা মন এখানে আরেকটা মন ওখানে। মনের এই দ্বিচারিতা কিন্তু ভালো ফল আনে না, তাই না? যেমন ধরো একটা উদাহরণ দিই, একটা কাঁচি দিয়ে তুমি কাগজ কাটছো, সেই কাঁচি দিয়েই আবার তুমি কাপড় কাটলে, আবার সেই কাপড় কাটা কাঁচিটা আবার তুমি কাগজ কাটায় ব্যবহার করছো, দেখবে কাঁচির ধার কমে যাবে। অর্থাৎ যে মনটা দিয়ে তুমি পড়ছো সেই মনটা তুমি যদি অন্যত্র নিয়ে যাও, আবার সেই জায়গায় ফিরিয়ে আনতে যেমন সময় লাগে, তেমনি মনের একাগ্রতা নষ্ট হয়, নিষ্ঠা থাকে না, সেই সাবজেক্টের প্রতি ভালোবাসাও থাকে না। তাই যখন যেখানে মনটা দিচ্ছ একশো শতাংশ মনটা দাও। এবং আর তো কিছুদিন মাত্র সময় আছে পরীক্ষার, সুতরাং এই কটা দিন যাদের যা মনে হয় যে আমার ওই ব্যাপারটায় আমার রিক্রিয়েশন হয়, ধরো পড়তে পড়তে মনে হচ্ছে আমার ভালো লাগছে না, ক্লান্তি আসছে, আমি একটু মনটাকে অন্যদিকে নিয়ে যাই, অন্যদিকে নিয়ে যেতেই পারো। তার মানে এই নয় যে একটু স্ট্যান্ড আপ কমেডি দেখে নিলাম বা একটু ওয়েব সিরিজ দেখে নিলাম বা একটু গেম খেলে নিলাম।
মনের মধ্যে এই যে একটা উথাল পাথাল হয়ে গেল, এবার সেই মনটাই যখন ওই যে কাঁচিতে ধার না থাকার মতন, এবার সেই মনটাই যখন তুমি পড়ায় আনবে, দেখবে পড়ায় মন কিন্তু বসছে না। ভাববে যে পড়তে পড়তে ক্লান্তি এসেছে তাই আমার পড়ায় মন বসছে না, ব্যাপারটা কিন্তু তা নয়। মনের মধ্যে এই মুহূর্তে তুমি যে আবর্জনাটা নিয়ে নিলে, গ্রহণ করলে, সেটা কিন্তু সহজে আর দূর হবে না। তাই মোবাইলের এই সোশ্যাল মিডিয়া বা এই ধরনের যাবতীয় জিনিস থেকে দূরে থাকতে হবে। তবে কিভাবে করবে মনের রিক্রিয়েশন, মনটা কি করে ফ্রেশ করবে? পড়তে পড়তে যদি ক্লান্তি লাগে বা দুটো দুটো সময় পড়ার মাঝখানে যে একটু সময় রেস্ট নিচ্ছ, সেই সময়টায় ছবি আঁকো। যাদের ছবি আঁকতে ভালো লাগে না তারা কিছু ছোট্ট জিনিস তৈরি করো, যেটা তোমার রিক্রিয়েশন হবে। তখন দেখবে মনটা কিন্তু আর আবর্জনায় ভর্তি হচ্ছে না। তাই যে পড়াটাই করবে সেই পড়াটা একাগ্র চিত্তে করবে এবং নিষ্ঠা সহকারে করবে। নিষ্ঠা মানে কি? সেই বিষয়ের প্রতি ভালোবাসা, সেই বিষয়ের প্রতি যত্ন, শ্রদ্ধা, সব কিছু। সুতরাং এইভাবে চলে দেখো। আর যে কটা দিন হাতে আছে, সবার জন্য বলছি, এটা শুধুমাত্র বাংলা বিষয়ের জন্য নয়, যে কোনো বিষয়ের জন্যই ভীষণ ফলপ্রদ। তোমরা এইভাবে চলে দেখো, আশা করি তোমাদের মন ভালো থাকবে, শরীরও সুস্থ থাকবে। কারণ মন এবং শরীর দুটোরই সুস্থ থাকাটা ভীষণ প্রয়োজন। এভাবে চলো, জীবনে অনেক উন্নতি করবে, ভালো থাকবে, পারিপার্শ্বিক সবাইকে ভালো রাখতেও পারবে। তাহলে আজকের ভিডিও আমার এ পর্যন্তই, আবার দেখা হবে।